আসসালামু আলাইকুম, আমার সাথে থাকুন। এফজেড এস ভার্সন থ্রির ম্যাগনেট খুলবেন কেমনে, কোন রেজ ব্যবহার করবেন? অবশ্যই আপনি এটা যখন খোলাবেন স্ট্যান্ডার্ড ওয়েতে আপনাকে খোলাইতে হবে, না হলে যেটা হবে আপনার ম্যাগনেটের বাড়ির সাথে যে নাটগুলো আছে যদি পেস মাইর খায়া যায় তখন কিন্তু আপনার খোলাইতে সমস্যা হবে। অবশ্যই স্ট্যান্ডার্ড ওয়েটা ফলো করবেন, তাহলে খুব সূক্ষ্মভাবে খোলাইতে পারবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। অবশ্যই স্ট্যান্ডার্ড ওয়েটা ফলো করবেন হান্ড্রেড পারসেন্ট। এই যে আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ম্যাগনেট খোলার ফুলার, সাথে কিন্তু একটা বেলও আছে, বেলটা আমি আপনাদেরকে দেখাই নাই, বাট পরবর্তী কোনো ভিডিওতে দেখাই দেব। অবশ্যই খুব সূক্ষ্মভাবে খুলতে হবে, না হলে আপনার যেটা হবে ক্র্যান শেপটা মায়ের খেয়ে যাব। ক্র্যান শেপটা মায়ের খেয়ে গেলে আপনার ইঞ্জিনটা খোলাইতে হবে। এটা কিন্তু খুব একটা সূক্ষ্ম কাজ, অবশ্যই সূক্ষ্ম হাতে কাজ করবেন, ভালো সার্ভিস দিবেন। আপনি যে জায়গায় কাজ করেন না কেন অবশ্যই সূক্ষ্মভাবে কাজটা করবেন। আর আমার সাথে যারা আছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং মোবারকবাদ, সবাই দোয়া করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যে পরবর্তী ভিডিও আপনারা পান। এটা হচ্ছে ম্যাগনেটের পিছনে ওয়াশারটা দেওয়া হয় কেন, যেন আপনার পিছনে যে এলেঙ্গি নাটটা দেখাচ্ছে ওটার সাথে যেন না বাজে। এখানে কিন্তু খুব সূক্ষ্ম একটা পয়েন্ট খালি থাকে, বাট অবশ্যই এগুলা আপনারা দেখে ভালোভাবে দেখে তারপরে লাগাবেন। এই বাইকটার মূলত টাইমিং চেইন রিপ্লেস করা হবে। অবশ্যই আপনি নাট যখনই খোলাবেন হান্ড্রেড পারসেন্ট সূক্ষ্ম হাতে খোলাবেন, যেন কোনো নাট বল্টুতে স্পট না পড়ে, কোনো নাট বল্টু যেন নষ্ট না হয়। অবশ্যই ভালোভাবে দেখে তারপরে কিন্তু আপনি রেঞ্জ লাগাবেন, যেন সমস্যা না হয়।